আধুনিক যুগ, যখন দামি দামি চার চাকার গাড়ির কথা শুনি, সেই সময় গরুর গাড়ি করে বর নববধূকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরলেন। এমনই দৃশ্য আউশগ্রামের ভেদিয়া এলাকায়। DIGITAL যুগে এক অভিনব ঘটনা। একটা সময় ছিল যখন গরুর গাড়ি করে বিয়ে করতে যাওয়া, সে রীতি কবেই উঠে গেছে। সেই পুরনো রীতিকেই মর্যাদা দিয়েছেন আউশগ্রামের ভেদিয়ার বর জীবানন্দ দে ও আউশগ্রামের গোবিন্দপুরের কনে নিবেদিতা মাঝি। চার চাকা বিলাসবহুল গাড়ির যুগে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে গরুর গাড়িতেই নববধূকে নিয়ে বাড়ি ফিরলেন নবদম্পতি। এমনই দৃশ্যে এলাকার মানুষ মুগ্ধ। আধুনিক যুগে বিয়ের বরযাত্রী বা কনেযাত্রীর জন্য রঙিন ফুল ও রংবাহারি আলোয় সাজানো গাড়ির দামি গাড়ির বহরই যেন স্বাভাবিক দৃশ্য। কোথাও পালকিতে চড়ে বর কনের আগমন, আবার কোথাও রাজকীয়ভাবে ঘোড়ার গাড়ির ব্যবহার দেখা যায়। কিন্তু গরুর গাড়িতে বউ নিয়ে ফেরার ঘটনা আজকের দিনে একেবারেই বিরল। এবার চলুন দেখে নিই এবং শুনে নিই।
এখানে গোবিন্দপুর আর অ্যাকচুয়ালি গোপিনপুর বলে, আর অ্যাকচুয়ালি নাম হচ্ছে গোবিন্দপুর। তাই এটা আমার কাকার মেয়ের বিয়ে, আমরা এসছি আনন্দ করতে। আর এই যে গরুর গাড়ি করে বিয়ে গেল, এটা মানে আগেকার যুগে ছিল, এখনকার যুগে মানে এইভাবে দেখাই যায় না। আর এখন মানে এইভাবে যে বিয়ে মানে সত্যি খুব মজার ব্যাপার। আর আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি।
ভাবতে পেরেছিলেন যে গরু গাড়ি কেউ বিয়ে করতে আসবে?
না, এটা মানে ভাববার তো কোনো বিষয় নেই, কারণ এখন এসব মানে বলতে গেলে উঠেই গেছে। আবার যে ফের মানে আগেকার যুগের মতন নতুন করে যে এইগুলো দেখা যাবে, মানে সত্যি ভাববার বিষয়।